সরকারি হিসাবে চার কোটির বেশি। সে কৃষিক্ষেত্রে মোদিজি গত বাজেট অধিবেশনের পরই ওই আমেরিকা সফরের আগে এই তুলাতে আমেরিকান তুলার উপর মোদি কর, ভারতের আমেরিকার তুলা আমদানিতে এগারো শতাংশ কর কমিয়ে দিয়েছে আমেরিকার তুলাতে, এবং এটা সময়সীমা দিয়েছিল ভারতের যে কোনো ব্যবসায়ী অবাধে এটা আমদানি করতে পারবে সেপ্টেম্বর মাসের ত্রিশ তারিখ পর্যন্ত। আর পনেরোই অগাস্ট মোদি কৃষক কৃষকদের কল্যাণে চোখ ভাসিয়ে দিল। উনি সতেরোই আগস্ট আঠারোই আগস্ট উনি হুকুম জারি করলেন যে এই সময়সীমাটা এগারো পার্সেন্ট যে কর ছাড়ের সময়সীমাটা একত্রিশে অগাস্ট পর্যন্ত বাড়িয়ে দিলেন। ফলে ডিসেম্বর সরি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে দিলেন। এবং ঘটনা কি, অক্টোবর মাসটা হচ্ছে আমাদের দেশে তুলা মাঠ থেকে ওঠার মাস, অক্টোবর মাসে তুলাটা ওঠে। আমাদের দেশে আরেকটা তথ্য না দিলেই নয়, আমাদের দেশের তুলা চাষিদের কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আড়াই শতাংশ ভর্তুকি দেয়, আর আমেরিকার তুলা চাষিরা তারা ভর্তুকি পায় সেই দেশের থেকে বারো শতাংশ। ফলে এমনিতেই এই যে কম্পিটিশানে অসম যে কম্পিটিশান, এতে আমাদের দেশের তুলা চাষিরা পিছিয়ে আছে। তারপর এই এগারো শতাংশ কর ছাড়ের ফলে আমাদের দেশে তেল আমেরিকার যে তুলাটা ঢুকবে, এর ফলে আমাদের দেশে চার কোটি কৃষক তুলা চাষের সাথে যুক্ত মানুষের জীবন তো বিপন্ন হয়ে যাবে। এই যে দেশে যে প্রতিদিন একত্রিশ জন কৃষক আত্মহত্যা করছে মোদি জমানায়, তার মধ্যে সর্বাধিক হচ্ছে তুলা ক্ষেত্রের চাষিরা। যেই যে রাজ্যগুলিতে তুলা চাষ হয় আমি সে বিষয়গুলি আমি বলতে চাই না, সেখানে যে এই যেমন একটা দিক, অন্য দিক থেকে আমেরিকা যে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ যে কর আরোপ করেছে, এর ফলে কি হবে, কার ভোগ করতে হবে ফলটা? এর ফলটা ভোগ করতে হবে ভারতবর্ষে কর্মরত শ্রমিকদের। আমাদের গয়না শিল্প জায়গাগুলি জানেন, আমি সেগুলি বলতে চাই না। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে গয়না শিল্প। অন্ধ্র উপকূলবর্তী এলাকায় যে মাছ চাষ হয়, এই মাছের একটা বড় অংশ আমেরিকাতে রপ্তানি হতো। কারণ পঞ্চাশ শতাংশ কর আরোপ করার ফলে মৎস্য চাষিরা, তার সাথে যুক্ত শ্রমিকরা, তারা কাজ হারাবে, তারা উপার্জন হারাবে। আমাদের বস্ত্রশিল্প, একেবারে যে বস্ত্রশিল্পটা আমাদের ইউপিএ সরকারের সময়ে যেই তার ব্যাপকতা বেড়েছিল, এটা রক্ষা করতে পারেনি। রক্ষা করতে পারেনি বলে মোদি জমানায় বস্ত্রশিল্পের অনেকটাই দখল করে নিয়েছে চীন, এমনকি ছোট দেশ ভিয়েতনাম, ইন্দোনেশিয়া। আর আমেরিকার এই কর কর আরোপ করার ফলে আমেরিকাতে যে আমাদের বস্ত্র রপ্তানি হতো এটা মার খাবে। স্বভাবতই আমাদের দেশের এই শিল্পের সাথে যুক্ত কর্পোরেটরা, এ তো এরা তো গাঁটের পয়সা খরচ করে, এরা তো আর এটা সেই গাঁটের পয়সা খরচ করবে না, এরা কি করবে? স্বভাবতই আমাদের দেশে শ্রমিক ছাঁটাই করবে। আর এই শ্রমিক ছাঁটাই করার কোনো রকম যে বাধা না পায় তার জন্য মোদিজি যে আইন করে দিয়েছেন, কর্পোরেটদের আইন করে দিয়েছেন, সে আইনের সুবাদে গণহারে শ্রমিক ছাঁটাই হবে। এমনিতেই মোদি জমানায় হাজার হাজার কলকারখানা বন্ধ হয়ে গেছে, ফলে আমাদের দেশের প্রতিদিন লক্ষ লক্ষ কর্মরত শ্রমিক বেকারির খাতায় নাম লেখাচ্ছে।